আসসালামু আলাইকুম সুপ্রিম চাষি ভাইয়েরা, একতা সুপ্রিম তেলাপিয়া হ্যাচারির পক্ষ থেকে আপনাকে স্বাগতম। যাদের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া পোনা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজস্ব ব্রুড মাছের মাধ্যমে প্রজনন ঘটিয়ে 100% মনোসেক্স তেলাপিয়ার পোনা উৎপাদন করে থাকি। আমাদের আজকে উঠেছে প্রায় 10 লাখ পোনা, যা বাংলাদেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন, সুস্থ সবল মনোসেক্স তেলাপিয়ার পোনা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে উঠেছে আমাদের প্রায় 4 লাখের মতো, আর ওই পাশে উঠেছে 4 লাখ, আর আমাদের কন্ডিশন ট্যাঙ্কি আরেকটা ওইদিকে আছে, ওইদিকে উঠেছে আরও 2 লাখের মতো। আর এটা হলো আমাদের হ্যাচিং ঘর, যেখানে মনোসেক্স তেলাপিয়ার পোনা ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। এই যে ডিম থেকে বাচ্চা ফোটানোর প্রক্রিয়া হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন, এগুলা ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। আমরা যে আমাদের নিজস্ব ব্রুড মাছের মাধ্যমে, উন্নত জাতের ব্রুড মাছের মাধ্যমে আমরা ডিম সংরক্ষণ করি এবং এই ডিম থেকে বাচ্চা ফোটাই। আমরা দীর্ঘ 2006 সাল থেকে আমরা উন্নত জাতের মনোসেক্স পোনা উৎপাদন করে আসছি এবং আমরা পুরো বাংলাদেশে সাপ্লাই দিয়ে দিচ্ছি। এখানে উঠছে যে, এখানে আমরা মাছগুলো দেখাই। দেখতে পাচ্ছেন, সবগুলো সেম সাইজের মাছ। এগুলা এখন কন্ডিশন করা হচ্ছে, 12 ঘন্টা কন্ডিশন করা হবে এখানে। এরপরে এগুলা প্যাকেটিং করা হবে। এই যে প্যাকেট, এখানে প্যাকেট উঠানো হচ্ছে। তারপরে আমাদের এসি গাড়ির মাধ্যমে এগুলা সাপ্লাই দেওয়া হবে। ধন্যবাদ। যাদের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়ার পোনা প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ পুরা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।